SIR শুধু আমাদের এই রাজ্যের জন্য জরুরি ছিল তাই নয়, স্বরূপনগর সীমান্তের উল্টো স্রোতটাই প্রমাণ করছে যে ভাগ্যিস SIR হচ্ছে। SIR হচ্ছে বলেই তো এই অবৈধ অনুপ্রবেশকারীরা, বেআইনিভাবে এদেশে ঢোকা এই বিদেশি নাগরিকরা আবার তাদের দেশে ফিরতে বাধ্য হচ্ছে। দেখুন, আপনাদের মনে থাকবে গত 2রা নভেম্বর এই অনুষ্ঠানেই দেখিয়েছিলাম বিরাটি, বিশরপাড়া, নিউ ব্যারাকপুরের বিভিন্ন এলাকায় স্থানীয় মানুষ দাবি করছিলেন যে SIR প্রক্রিয়া শুরু হতে না হতে বহু মানুষ, তাদের অনেকেই গৃহসহায়িকার কাজ করতেন, তারা উধাও হয়ে যাচ্ছেন, বাংলাদেশে ফিরে যাচ্ছেন। আমরা এই অনুষ্ঠানে প্রচুর ডিসক্লেমার দিয়ে খবরটা দেখিয়েছিলাম। তার কারণ দেখুন, বহু রকম সম্ভাবনাই তো থেকে যায়। এক, ধরুন অন্য কোনো কারণে তারা অনুপস্থিত থাকতে পারেন। দুই, রাজনৈতিক উদ্দেশ্যে ন্যারেটিভ সাজানো হতে পারে, আজকাল প্রায় সোশ্যাল মিডিয়ার পৃথিবীতে সেটা হয়। কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে স্বরূপনগরের হাকিমপুর সীমান্তের ছবিটা সত্যি সত্যি আমাদের হতবাক করে দিয়েছে। এই স্বরূপনগর সীমান্তে আপনাদের মনে থাকবে এই অনুষ্ঠানেই দেখিয়েছিলাম 3 দিনে 84 জন অনুপ্রবেশকারী আমাদের রাজ্যের পুলিশের হাতে ধরা পড়েছিল বাংলাদেশে ফিরতে গিয়ে। তারপর এই সপ্তাহে সেই উল্টো প্রবাহের ছবিটা যেন আরও দৃঢ় হলো। যারা অবৈধভাবে এই রাজ্যে এসেছিলেন এতদিন, তাদের একটার পর একটা অন ক্যামেরা স্বীকারোক্তি আমাদের চূড়ান্ত বিস্মিত করলো। তারা নিজেরা বলছেন তারা শুধু আধারের মতো ভারতীয় পরিচয়পত্র তাদের কাছে আছে তাই নয়, আমার আপনার করের টাকাতে তারা এতদিন রেশন পেয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন, এমনকি ভাবুন একাধিকবার ভোট দিয়ে আমাদের এই দেশের বা এই রাজ্যের জনপ্রতিনিধিদের নির্বাচিত করেছেন। অন্য কারো অভিযোগ নয়, তারা নিজেরা অন ক্যামেরা এই কথাগুলো বলছেন দ্বিধাহীন কণ্ঠে।